তো বন্ধুরা, বর্তমানে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে পুনরায় একটি নতুন কিন্তু নোটিশ পাবলিশ করা হয়েছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে যে 2003 সালে যদি ভোটার লিস্টে আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস সাবমিট করতে হবে অথবা কী ডকুমেন্টস সাবমিট করতে হবে না, সেটা নিয়ে নতুন একটি আপডেট কিন্তু জারি করা হয়েছে। এবং এই বিষয়ে কী বলা হয়েছে অথবা এই নোটিশে কী বলা হয়েছে সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো সেক্ষেত্রে অনেক মানুষ কিন্তু এর ফলে অনেক সুবিধা কিন্তু পাবে, অনেক মানুষের ছাড় কিন্তু দেওয়া হয়েছে। এবার কী ছাড় দেওয়া হয়েছে অথবা কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে অথবা 2003 সালে ভোটার লিস্টে নাম থাকলে কী সুবিধা পাবেন, সমস্ত রিজেক্ট পয়েন্ট জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। এখানে বলা হয়েছে 1987 সালের 1 জুলাইয়ের পর জন্ম হলেও বাবা মার নথি লাগবে, স্পষ্ট করলো নির্বাচন কমিশন। এই বিষয়ে নতুন একটি আপডেট কিন্তু এসেছে। এখানে বলা হয়েছে সামনে বিহারের বিধানসভা নির্বাচন, সংশোধিত ভোটার তালিকার জন্য সেই রাজ্যে একটি বিশেষ সমীক্ষা চালু করেছে নির্বাচন কমিশন। ভোটারদের বাবা মা জন্ম তারিখের শংসাপত্র জমা দেওয়ার বিষয়ে বেশ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল, যা নিয়ে শুরু হয় বিতর্ক। সাংবাদিক বৈঠক করে এই নির্দেশিকা বিরোধিতা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার নির্বাচন কমিশনের তরফে একটি নতুন নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। সেখানে বেশ কিছু বদল আনা হয়েছে। তাহলে কমিশনের যে নির্দেশিকা নিয়ে প্রশ্ন তোলার পরে কি এই সিদ্ধান্ত নিয়েছে? এবার কি নতুন যে নির্দেশিকা জারি করেছে সেখানে কি বলা হয়েছে এবার কিন্তু আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। এখানে বলা হয়েছে যে নতুন নির্দেশিকায় কী জানানো হলো। সোমবার নতুন নির্দেশিকায় কমিশন জানিয়েছে বিহারে 2003 সালের ভোটার তালিকায় আপলোড করা হয়েছে, ভোটার তালিকায় আপলোড করা হয়েছে 4.96 কোটি ভোটারদের কোনো রকম নথি দেওয়ার প্রয়োজন নেই। ঠিক আছে, এবার 4.96 কোটি ভোটারদের মা বাবা সঙ্গে সম্পর্কিত কোনো নথি দেওয়ার প্রয়োজন নেই। মোট ভোটারদের 60%কে কোনোরকম নথি দিতে হবে না। 2003 সালের বিহারের ভোটার তালিকায় নাও থাকে, সেক্ষেত্রে নিজের বাবা মার যে কোনোরকম অন্য কোনো নথি ছাড়াও নথির পরিবর্তে 2003 সালে ভোটার তালিকা ব্যবহার করতে পারেন। অর্থাৎ 2003 সালে ভোটার তালিকায় যদি আপনার নাম থেকে থাকে, সেক্ষেত্রে বাবা মার কোনো রকম ডকুমেন্টস কিন্তু লাগবে না। ঠিক আছে, সবগুলো কোনো বাবা মার যে ডকুমেন্টস প্রুফ হিসেবে কোনো রকম ডকুমেন্টস দিতে হবে না। কেবলমাত্র 2003 সালে যদি আপনার ভোটার তালিকার নাম থেকে থাকে, সেই ভোটার তালিকা আপনি ইউজ করতে পারবেন। ঠিক আছে, তো যাদের যে সমস্যা ছিল যে বাবা মার ডকুমেন্টস দিতে হবে, বাবার ডেট অফ বার্থ প্রুফ হিসেবে ডকুমেন্টস সাবমিট করতে হবে, সেই সব চিন্তার কিন্তু অবসান হয়েছে। এবার 2003 সালে যদি আপনার ভোটার লিস্টে আপনার যদি নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বাবা মার ডকুমেন্টস না দিলেও চলবে। ওকে, এবার দেখুন অনেকে বলতে পারে যে এটা তো বিহারে হচ্ছে, তাহলে আপনি ভিডিও করছেন কেন? দেখুন বিহারে এখন হচ্ছে, এবার এর পরে ওয়েস্ট বেঙ্গলে হবে। তো আগে থেকে আপনারা সতর্ক থাকুন, আগে থেকে আপনারা বিষয়টা জানিয়ে দিই, সেক্ষেত্রে সমস্ত ডকুমেন্টস আপনার জোগাড় করে রাখবেন। তো সেক্ষেত্রে যখন আমাদের হবে এখানে, তখন কিন্তু আপনার সমস্ত কাজ কিন্তু খুবই শীঘ্র হবে এবং আপনার সুবিধা কিন্তু হবে। তখন কিন্তু তাড়াহুড়া বা এইসব কাজ কিন্তু হবে না। আগে থেকে সমস্ত ডকুমেন্টস আপনি যদি সঙ্গে রাখেন সেক্ষেত্রে আপনারই সুবিধা হবে, ঠিক আছে। এবার বলে কি আগের যে নির্দেশিকা যে দেওয়া হয়েছিল সেটার সঙ্গে পরিবর্তন কী? দেখুন এখানে আগের যে এখানে বলা হয়েছে যে আগে কী নির্দেশিকা দেওয়া হয়েছিল না, কমিশনের আগে নির্দেশিকা জানানো হয় যে সমস্ত ভোটার 1987 সালের 1 জুলাইয়ের আগে জন্মগ্রহণ করেছেন তাদের জন্ম তারিখ প্রমাণ হিসাবে এই যে 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি জমা দিতে হবে। 1987 1 জুলাই থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তাদের কিন্তু জন্ম তারিখ প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস এবং সঙ্গে তারা বাবা মার একটি জন্ম তারিখ প্রুফ হিসেবে একটি ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। এবার তারপরে বলা হয়েছে 2004 সালের পরে যাদের জন্ম তাদের নিজের ডকুমেন্টস এবং সঙ্গে বাবা মার একটি ডকুমেন্টস সাবমিট করতে হবে ডেট অফ বার্থ প্রুফ হিসেবে। কিন্তু নিয়ম কিন্তু কিছু চেঞ্জ কিন্তু করে দেওয়া হয়েছে। বর্তমানে 2003 সালের ভোটার তালিকায় যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে বাবা মার কোনো রকম ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে না। তো সেই জন্য 4.96 কোটি মানুষদের আর কিন্তু কোনো রকমের ডকুমেন্টস কিন্তু সাবমিট করতে হবে না। তার জন্য খুবই বড় খুশির খবর, ঠিক আছে। নতুন নির্দেশিকাটা আপনাদের দেখিয়ে দিই এবার। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এই যে প্রেস নোটটা এই জারি করেছে এখানে 30/6/2025। এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, এই যেটা আমি এক্ষুনি বাংলায় বললাম সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বর্তমানে কিন্তু 4.96 কোটি মানুষদের কোনো রকম ডকুমেন্টস সাবমিট করতে হবে না এবং যা 2003 সালে ভোটার যদি লিস্টে আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে বাবা মার কোনো রকম ডকুমেন্টস আপনাকে সাবমিট কিন্তু করতে হবে না। এখানে পরিষ্কার কিন্তু বলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে নোটটা, প্রেস নোটটা আপনি যে গুগলে গিয়ে আপনি খুব সহজে ডাউনলোড করে আপনি পুরো বিষয়টা নিজে থেকে পড়ে বুঝে নিতে পারেন, ঠিক আছে। এবার পরবর্তী সময় ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সেম একই নিয়ম কিন্তু জারি করা হবে যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এটা কিন্তু যে একটি স্টেটের জন্য না, সমস্ত স্টেটের জন্য এই সেম নিয়ম কিন্তু থাকবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলেও এই নিয়ম থাকবে এবং যখন ওয়েস্ট বেঙ্গলে এইসব নিয়ম বা এই ভোটার verification শুরু হয়ে যাবে সেই সব নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিন্তু করে রাখবেন, ঠিক আছে। তো এটা ছিল আজকে আপডেট। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.